জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্বের মুসলিম লড়াই করো, বিশ্বনবীর অপমান সর্বনামে মুসলমান, নবীর অপমান সর্বনারে মুসলমান। নাস্তিকদের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে দিয়েছে রক্ত, রক্তের বন্যায় নারে তাকবীর।
পুলিশ কর্মকর্তারা যে কর্তৃক কমানো চালাচ্ছে এবং প্রতিবাদ এবং কোটা সংস্কারের যে যৌক্তিক রয়েছে সেই বিষয়টিকে আসলে বিভিন্নভাবে যে অবস্থান রয়েছে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধন ও দুর্নীতিবাজদের যে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, অবৈধ চুক্তি মানি না, মানব না। মানি না, মানব না। নারে তাকবীর। ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। মেধা মেধা মেধা, মেধা মেধা, নারে তাকবীর। এই বিশ্ব নবীর অপমান চলবে না রে মুসলমান। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না, ভেদ বোমা।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মুফতি হাফিজুল হক ফাইয়াজ। বক্তব্য রাখবেন মুফতি হাফিজুল হক ফাইয়াজ।
সমবেত বিক্ষুব্ধ তাওহীদি জনতা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই পুলিশ কর্মকর্তা মাসরুর কর্তৃক আমাদের প্রাণপ্রিয় নবীজিকে অবমাননার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা সকলে জানি হাদিস শরীফে আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে আমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীকে আমাদের জীবনের চেয়েও ভালোবাসতে না পারবো ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ মুমিন হতে পারবে না। আজকে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এই দেশে যেমনি ভাবে একজন পুলিশ কর্মকর্তা আমাদের নবীজিকে গালি দিয়েছে, আমরা এটার তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি।
এই পুলিশ কর্মকর্তার কোনো ক্ষমা নেই, পুলিশের মধ্যে তার কোনো জায়গা হবে না, প্রশাসনে আমরা তাকে দেখতে চাই না, বাংলাদেশের কোথাও তাকে আমরা রাখতে চাই না। আমরা পুলিশের আইজিপির কাছে বলতে চাই, অবিলম্বে যদি এই পুলিশ কর্মকর্তাকে
এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধন ও দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষো'ভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর।
আমরা সবাই ভয় করি না, মানি না, মানবে না, মানি না, মানবে না, নারায়ে তাকবীর, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ, বিশ্বের মুসলিম লড়াই করো, বিশ্বনবীর অপমান, সর্বনর মুসলমান, নবীর অপমান, সর্বনর মুসলমান,
পুলিশ কর্মকর্তারা যে মাস্ক কর্তৃক কমানো চালার তার প্রতিবাদ এবং কোটা সংস্কারের যে যৌক্তিক সংস্কার রয়েছে সেই বিষয়টিকে আসলে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষো'ভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের।
আমরা সবাই
পুলিশ কর্মকর্তারা যে
ঢাকা।
কমানো চালার তার প্রতিবাদ এবং কোটা সংস্কারের যে যৌক্তিক সংস্কার রয়েছে সেই বিষয়টিকে আসলে রয়েছে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষো'ভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের।
আমরা সবাই
পুলিশ কর্মকর্তারা যে
মানি না, মানবে না।
এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষো'ভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের।
আমরা সবাই
মানি না, মানবে না।
জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্বের মুসলিম
সংস্কারের যে যৌক্তিক রয়েছে সেই বিষয়টিকে আসলে বিভিন্ন বছর রয়েছে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর।
আমরা সবাই ভয় করি না
এবং কোটা সংস্কারের যে যৌক্তিক রয়েছে সেই বিষয়টিকে আসলে রয়েছে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর।
আমার নেতা, তোমার নেতা, আমরা সবাই ভয় করি না অবৈধ চুক্তি মানি না, মানবে না। দেশদ্রোহী চুক্তি মানি না, মানবে না। নারায়ে তাকবীর, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের মুসলিম লড়াই করো, বিশ্বনবীর অপমান, সর্বনরে মুসলমান, নবীর অপমান, সর্বনরে মুসলমান। নাস্তিকদের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে দিয়েছে রক্ত, রক্তের বন্যায়।
পুলিশ কর্মকর্তা যে কোর্টে কমানো চালা হচ্ছে আমাদের প্রতিবাদ এবং কোটা সংস্কারের যে যৌক্তিক সংস্কার রয়েছে সেই বিষয়টিকে আসলে 2-3টা বছর যে অবস্থান রয়েছে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর।
নারে তাকবীর। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, অবৈধ চুক্তি মানি না, মানব না। আমরা সবাই ভয় করি না, মানি না, মানব না। মানি না, মানব না। নারায়ে তাকবীর। ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের মুসলিম লড়াই করো, বিশ্বনবীর অপমান, সর্বনরে মুসলমান, নবীর অপমান, সর্বনরে মুসলমান। নাস্তিকদের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে দিয়েছে রক্ত, রক্তের বন্যায়।
পুলিশ কর্মকর্তা যে কোর্টে কমানো চালা হচ্ছে আমাদের প্রতিবাদ এবং কোটা সংস্কারের যে যৌক্তিক সংস্কার রয়েছে সেই বিষয়টিকে আসলে 2-3টা বছর যে অবস্থান রয়েছে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর।
নারে তাকবীর। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, অবৈধ চুক্তি মানি না, মানব না। আন্দোলন
তারা কিন্তু আসলে
নবীর অপমান, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রসুল ভয় করি না, বুলেট বোমা।
এবং কোটা সংস্কারের যে যৌক্তিক সংস্কার রয়েছে সেই বিষয়টিকে আসলে রয়েছে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষো'ভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ঢাকা মহানগর উত্তর।
আমরা সবাই ভয় করি না অবৈধ চুক্তি মানি না, মানবে না। দেশদ্রোহী চুক্তি মানি না, মানবে না। নারায়ে তাকবীর। ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের মুসলিম লড়াই করো। বিশ্বনবীর অপমান, সর্বনারে মুসলমান, নবীর অপমান, সর্বনারে মুসলমান। নাস্তিকতার বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে দিয়েছে রক্ত, রক্তের বন্যায়।
কোটা সংস্কারের যে যৌক্তিক সংস্কার রয়েছে সেই বিষয়টিকে আসলে রয়েছে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষো'ভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ঢাকা মহানগর উত্তর।
আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, অবৈধ চুক্তি মানি না, মানব না, দেশদ্রোহী চুক্তি মানি না, মানব না। নারায়ে তাকবীর, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক লড়াই করো, বিশ্বনবীর অপমান, সর্বনর মুসলমান, নবীর অপমান, সর্বনর মুসলমান। নাস্তিকদের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে দিয়েছে রক্ত, রক্তের বন্যায়।
পুলিশ কর্মকর্তারা যে
নারায়ে তাকবীর, দিল্লি না ঢাকা,
কমানো চালাচ্ছেন প্রতিবাদ এবং কোটা সংস্কারের যে যৌক্তিক রয়েছে সেই বিষয়টিকে আসলে 2-3টা বছর যে অবস্থান রয়েছে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষো'ভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের।
ঢাকা ঢাকা, অবৈধ চুক্তি মানি না, মানব না, নারায়ে তাকবীর, ইসলামী যুব আন্দোলন, নবীর অপমান, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, অবৈধ চুক্তি মানি না, মানব না, দেশদ্রোহী চুক্তি মানি না, মানব না।
তারা কিন্তু আসলে
নারায়ে তাকবীর, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক লড়াই করো, বিশ্বনবীর অপমান, সর্বনর মুসলমান, নবীর অপমান, সর্বনর মুসলমান। নাস্তিকদের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে দিয়েছে রক্ত, রক্তের বন্যায়।
পুলিশ কর্মকর্তারা যে
নারায়ে তাকবীর, দিল্লি না ঢাকা,
কমানো চালাচ্ছেন প্রতিবাদ এবং কোটা সংস্কারের যে যৌক্তিক রয়েছে সেই বিষয়টিকে আসলে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষো'ভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর।
ঢাকা ঢাকা,
আমরা সবাই ভয় করি না,
পুলিশ কর্মকর্তারা যে
দিল্লি না ঢাকা,
প্রতিবাদ এবং কোটা সংস্কারের যে যৌক্তিক রয়েছে সেই বিষয়টিকে আসলে রয়েছে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষো'ভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর।
ঢাকা, আমরা সবাই ভয় করি না, মানি না, মানবে না, মানি না, মানবে না, নারায়ে তাকবীর, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ, বিশ্বের মুসলিম লড়াই করো, বিশ্বনবীর অপমান, সর্বনর মুসলমান, নবীর অপমান, সর্বনর মুসলমান। নাস্তিকদের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে,
পুলিশ কর্মকর্তারা যে মাসরুফ কর্তৃক কোমানো চালাচ্ছে তাদের প্রতি প্রতিবাদ এবং কোটা সংস্কারের যে যৌক্তিক রয়েছে সেই বিষয়টিকে আসলে রয়েছে এবং নৈতিকতা বিরোধী শিক্ষা কারিকুলাম যে সংশোধক ও দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষো'ভ মিছিল করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের।
আমরা সবাই আমরা
।